সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা। মাঠে যাওয়ার পথে ডিসিএম গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক কৃষকের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের পহলানপুর এলাকায়। মৃত কৃষকের নাম উত্তম খান, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, শুক্রবার সকালে মাঠে যাবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। আর সেই সময়ই বাড়ি থেকে কিছুটা দূরে তার সাইকেলের পিছন থেকে ধাক্কা মারে একটি ডিসিএম গাড়ি। এই ঘটনায় রাস্তায় ছিটকে পড়েন উত্তম বাবু। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
মানে ওই ওষুধ দিতে বেরিয়েছিল আর কি, ঘর থেকে মুড়ি খেয়ে ওই হাত দশেক গেছে, যাওয়ার পরে মানে সাইকেলে যাচ্ছিলো, পেছন থেকে একশো সাত গাড়ি এসে মেরে দিয়েছে। মানে যে এমনি কথা ফথা বলছিল, বলার পরে আর কিছু কথাবার্তা বলতে পারে না, দিয়ে ওইখানে শুইয়ে রেখে গায়ে মাথায় জল ঢালছিল, ঢেলে বাড়িতে খবর দিল। আমরা এসে দেখি এমনি ওইখানে প্রাথমিক একটা ডাক্তারকে ডাকা হয়েছিল, বললো যে মানে কিছু পাচ্ছি না, তোমরা হসপিটাল নিয়ে চলে যাও। দিয়ে আমরা এসে এখানে ভর্তি করেছি। আর ডাক্তারবাবু দেখে বললেন যে ডেথ হয়ে গেছে।
news aaj bangla, পূর্ব বর্ধমান।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।